হাই এভরিওয়ান, আমি মৌসুমি, দাস ভিলা ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা হলো আমার প্রথম ব্লগ।
এই যে বাড়িটা দেখছো, এটাই হলো দাস ভিলা। এটা হলো আমার শ্বশুর বাড়ি। এই যে বাড়িটার ডিজাইন দেখছো, এগুলো আমার শ্বশুর মশাই নিজের পরিকল্পনায় তৈরি করেছে।
বাড়িতে ঢুকতেই যে এই রুমটা দেখছো, এখানে আমাদের ক্যারেজ রুম। এই যে আমাদের তুলসী মন্দির। যেহেতু বর্ষাকালের সময় এই শ্যুটটা করেছিলাম, তাই বাড়ির সামনে এতগুলো ছাতা রয়েছে।
আমার শ্বশুর মশাইয়ের খুব ইচ্ছে ছিল একটা সুন্দর করে বাড়ি বানানোর, তাই তিনি তার মনের ইচ্ছে পূরণ করার জন্য এত সুন্দর একটা বাড়ি তৈরি করেছেন। আর এই যে দেখছো, এগুলো একটা ছোট বাগানের মতো করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এখানে আম গাছের চারপাশ বাঁধিয়ে জল রাখা হয়েছে, যেখানে অনেক মাছ রয়েছে। চলো তাহলে এবার একটু ঘরে আসা যাক। দরজা খুলতেই প্রথমেই দেখতে পাবে আমাদের একটা মন্দির। এই যে সামনে যে দেখছো, এটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দের মন্দির। এখানে বেসিন রয়েছে, খাবার টেবিল এবং আরও ঘর রয়েছে যেগুলোতে আমরা থাকি। এই ঘরগুলো রুম টু আমি অন্য এক ভিডিওতে তোমাদের দেখাবো।
ঘরের ভেতর ঢুকতেই আমাদের এই রাধা গোবিন্দের মন্দির আমাদের বাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়।
এই দিকটা দুটো রুম আর ওয়াশরুম রয়েছে।
এবার চলো তাহলে ফার্স্ট ফ্লোরটা দেখে আসা যাক। এই যে আমাদের ফার্স্ট ফ্লোরে ওঠার সিঁড়ি, এখান থেকে আমি উঠছি। আমাদের এই ফার্স্ট ফ্লোরের ঘরগুলো এখনও রং করা হয়নি। এখানে দুটো রুম, একটা গেস্ট রুম, আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই যে কিচেন রুম। যেহেতু ফার্স্ট ফ্লোরের ঘরগুলো এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, তাই আমরা এখনও এই রুমগুলো ইউজ করি না। এবার চলো আমাদের ঘরের প্রথম ব্যালকনিতে যাওয়া যাক। এই যে দরজাটা দেখছো, এটা খুললেই আমাদের বাড়ির প্রথম ব্যালকনিটা পড়বে। এই ব্যালকনিতে আমার খুব ইচ্ছে ছিল একটা দোলনা লাগানোর, কিন্তু সেটার সেট আপটা এখনও করা হয়নি, তাই সেটা লাগানোও হয়নি। বিকেলের দিকে আমি এখানে দাঁড়িয়ে সময় কাটাতে খুব ভালো লাগে। তারপরে চলো এবার আমাদের সেকেন্ড ব্যালকনিতে যাওয়া যাক। এই যে সামনেই আমাদের সেকেন্ড ব্যালকনি। এই যে দরজা খুলতেই এই ব্যালকনিটাও সত্যি খুব সুন্দর। এখানেও বিভিন্ন ধরনের গাছ দিয়ে সাজানো রয়েছে। আমার শ্বশুরমশাইয়ের এই ব্যালকনিটা খুবই পছন্দ। তিনি মনে করেন যে তার অবসর সময় তিনি এইখানটায় বসেই সময় কাটাবেন। আর এই যে আমাদের বাড়ির রক্ষাকর্তা বাবা লোকনাথের যে মূর্তিটি দেখলে, এটা সম্পূর্ণ রং করেছে আমার স্বামী।
এই যে
সামনে যে দরজাটা দেখছো, এটা আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সকলকে দেখিয়ে দিলাম। এবার চলো একটু ছাদে যাওয়া যাক।
এটা হলো আমাদের ছাদ, ছাদ বাগান বলতে পারো। এখানেও বিভিন্ন রকমের গাছ রয়েছে, পেয়ারা গাছ থেকে শুরু করে আম গাছ। আর এই যে সামনেই যে ড্রাগন ফ্রুট গাছটা দেখছো, এখানে এসে আমি রোজ দেখি গাছে ফুল এসছে কিনা। যেহেতু এটা নতুন গাছ তাই ফুল এখনও আসেনি। এই যে তোমাদের একটু গাছগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। এরপরে দেখো এই যে ছোট্ট একটা সিঁড়ি আছে সামনে, যেখান থেকে আমার শ্বশুরমশাই উপরে আরও একটা ব্যালকনি করেছে শুধুমাত্র গাছেদের জন্য। সেখানেও বিভিন্ন রকমের গাছ লাগানো আছে, লেবু গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ।
আর এই
গাছগুলোতে জল দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। প্রতিদিন সকালবেলা এবং বিকেলবেলা আমি এই গাছগুলোতে জল দিই।
চলো তাহলে
আজ এখানেই শেষ করা যাক। তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরপরে আরও নতুন নতুন ভিডিও।
আসতে চলেছে।